So this is my first shoot.
ভারতের জনপ্রিয় মডেল অভিনেত্রী হিনা খান ক্যান্সারে আক্রান্ত। সম্প্রতি তার ব্রেস্ট ক্যান্সার শনাক্ত হয়েছে।
First chemo session. Nervous, trying to hide the stitches.
এরই মধ্যে কেমোথেরাপি শুরু হয়েছে। এবার শরীরের ক্ষতচিহ্ন লুকিয়ে শুটিংয়ে ফিরলেন এই অভিনেত্রী।
The show must go on. So yes, the show must go on.
Hina তার সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও প্রকাশ করেছেন। তাতে দেখা যায় হিনা খানের গলার ডান দিকে একটি ক্ষতস্থান। গায়ের জামার কলার দিয়ে ক্ষত জায়গাটি ঢেকে দিচ্ছেন মেকআপ আর্টিস্ট।
Everyone's trying to make an effort. I've put a wig on.
এই ভিডিওতে হিনা খান বলেন, প্রথম কেমোথেরাপি নেওয়ার পর আমার প্রথম শুটিং। যতটা সম্ভব সেলাইয়ের দাগ লুকানোর চেষ্টা করেছি। আমি পরচুলা লাগিয়েছি। আমি আমার শুটিংয়ের জন্য প্রস্তুত। শো চলবে, আমরা বিজয় হব।
Keep working hard and we'll, we'll, we'll win.
গত মাসের শেষের দিকে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শুরু হয় ক্যান্সারে আক্রান্ত হয়েছেন হিনা খান, কিন্তু এ নিয়ে নীরব ছিলেন তিনি। তবে তার সোশ্যাল মিডিয়ার পোস্টের গুঞ্জনকে সত্য বলে জানান হিনা খান। বর্তমানে ভারতে তার চিকিৎসা চলছে।
There are many more to go, but uh, we are not going to give up.
দুই হাজার আট সালে ইয়ে রিশতা কেয়া খেলতা হ্যায় ধারাবাহিকের মাধ্যমে অভিনয়ে নাম লেখান। পরবর্তীতে চলচ্চিত্রের অভিনয় শুরু করেন। মূলত টিভি নাটকে পা রেখেই খ্যাতি কুড়ান ছত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী।